অবশ্যই আপনারা আশাবাদী, কিন্তু আগামী দিনের জন্য কি বলবেন?
আশাবাদী বলতে আশাবাদ তো থাকতেই হবে। আমি ব্যক্তিগতভাবে প্রচন্ডই আশাবাদী এবং সাংগঠনিকভাবেও আমরা যারা আন্দোলনে আছি, joint platform of doctors বলুন, অভয়া মঞ্চ বলুন, আমরা বিচারের বিষয়ে আশাবাদী যে বিচার আমরা শেষ। তার চেয়েও যেটা বড় কথা যে আগামী দিনের কথা যদি বলি, আগামী দিনে পশ্চিমবাংলার প্রতিটা মানুষ, বাংলার ঘরে ঘরে মা বোনেরা, বাংলার ঘরে ঘরে যাদের কন্যা সন্তান আছে, যাদের স্ত্রী প্রেমিকা যা আছে, তাদের সম্মানের রক্ষার জন্য, তাদের সুরক্ষার জন্য প্রতিটা মানুষকে রাস্তায় নেমে এই প্রতিরোধের দেওয়াল যে তুলতে হবে। তা না হলে কিন্তু কেউ নিরাপদ নয়। কারণ দেখুন, এই কসবা ল কলেজের যে ধর্ষিতা মেয়েটি, এই মেয়েটি কিন্তু আরজি করের ঘটনার সঙ্গেই ছিল। তার পরিবারও মনে করেছিল যে আমার মেয়ের বোধহয় কিছু হবে না, তার কারণ হচ্ছে যে আমার মেয়েটি শাসকের সঙ্গেই আছে, ফলে হচ্ছে আমার মেয়ে অন্তত নিরাপদ। যখন পার্ক স্ট্রিটের ঘটনা ঘটেছিল তখন বাংলার বাঙালি পরিবারের যারা বাড়িতে হচ্ছে যে মহিলারা আছেন, কন্যা সন্তান আছে বা হচ্ছে মহিলারা নিজেরা, তারা ভেবেছিলেন যে আমরা তো নাইট ক্লাবে যাই না পার্ক স্ট্রিটে রাত্রিবেলায়, ফলে আমরা বোধহয় নিরাপদ। এই যে ভাবছিল, এখন প্রত্যেকটা মানুষ বুঝতে পারছেন যে আমরা কেউ নিরাপদ নই এবং একজনের বিপদে যদি আমরা ঝাঁপিয়ে না পড়ি, তখন আমার গায়ে যখন আঁচড় পড়বে, যেমন অভয়ার পরিবার বা অভয়া নিজে বোধহয় নিজেদের সঙ্গে এই ঘটনা ঘটাবার আগে তারা অন্য ঘটনাগুলির যখন ঘটেছিল তখন প্রতিবাদে রাস্তায় নেমেছেন বলে আমাদের জানা নেই। যখন কবি শঙ্খ ঘোষের ডাকে আমরা কামদুনির ঘটনার প্রতিবাদে পথে নেমেছিলাম, অভয়ার পরিবার তখন নেমেছিল বলে আমাদের জানা নেই। আমরা শুনিনি কখনো অভয়ার পরিবারের মুখ থেকে যে তারা রাস্তায় নেমেছিল, কারণ তারা ভেবেছিলেন যে এটা আমরা নিরাপদ থাকবো। তেমনি কসবা ল কলেজের মেয়েটি আরজিকরের ঘটনার পরেও ভেবেছিলেন যে আমি বোধহয় নিরাপদ। কিন্তু কেউ যে নিরাপদ নয়, শাসক দলের সঙ্গে যারা রয়েছেন তারাও যে নিরাপদ নয়, এইটা আজকে প্রমাণিত। এবং তারা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছেন যে আমরা কেউ নিরাপদ নই। সেই জন্য আগামী দিনে প্রত্যেককে পথে নামতে হবে, প্রতিরোধের শক্ত দেওয়াল গড়ে তুলতে হবে।